হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাতে চলেছি ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট কিভাবে তৈরি করবেন। আপনার যদি একটা ছোট্ট ইউটিউব চ্যানেল থেকে থাকে, সেই ইউটিউব চ্যানেলের জন্য আপনি প্লেলিস্ট কীভাবে তৈরি করবেন সেটাই আমি দেখাবো এই ভিডিওতে। তো দু হাজার চব্বিশের নতুন নিয়মে অর্থাৎ নতুনভাবে আপনি দেখা আপনি দেখতে পাবেন কিভাবে প্লেলিস্ট তৈরি করতে হয়। তো সর্বপ্রথমে তো ভিডিওতে যাওয়ার আগে যে সকল ভিউয়ার্স আমার এই ছোট্ট একটি চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অতি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন। তো এই কাজটি করার জন্য সর্বপ্রথমে আপনাকে দেখাতে এটা কাজ করতে গেলে সর্বপ্রথমে দুই থেকে তিনটি নিয়ম এই প্লেলিস্ট তৈরি করা রয়েছে। প্রথম নম্বর নিয়ম রয়েছে আপনার গুগল অর্থাৎ ক্রোম ব্রাউজার থেকে, আর ক্রোম ব্রাউজার থেকে আপনি সেই প্লেলিস্ট তৈরি করতে পারেন। তো আমি সব থেকে সহজ যেটা পদ্ধতি রয়েছে সেই সহজ পদ্ধতিতে আমি দেখাবো কীভাবে আপনি ইউটিউবে প্লেলিস্ট তৈরি করবেন। তো এর জন্য তৈরি করার জন্য আপনাকে সর্বপ্রথমে ইউটিউব ভিডিও ইউটিউব যে অফিসিয়াল অ্যাপস রয়েছে সেই ইউটিউব অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর এখানে আপনার যে রয়েছে অ্যাকাউন্টে চলে যাবেন, ইউআর অপশানে চলে আসবেন। তো এখানে আসবেন, আপনার ভিউ চ্যানেলে চলে যাবেন। তো ভিউ চ্যানেলে চলে যাওয়ার পর এখানে আপনি দেখাচ্ছি জিকে ভিডিওতে কীভাবে করবেন। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও প্লে লিস্টে চলে আসবেন। প্লে লিস্টে আসার পরে দেখতে পাচ্ছেন আমি একটি প্লে লিস্ট তৈরি করেছি, এখানে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনি প্লে লিস্ট তৈরি করতে পারেন। তো এখানে আমি ব্যাক চলে আসছি। ব্যাক আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশান প্লে লিস্ট, এই প্লে লিস্টে ট্যাপ করবেন। সিম্পলি প্লে লিস্টে যখন আপনার ট্যাপ করবেন, এখানে create a new play list নিচে দেখতে পাচ্ছেন, ক্রিয়েট এ নিউ প্লে লিস্টে ট্যাপ করবেন। যখনই আপনি ট্যাপ করবেন এখানে আপনাকে ভিডিও সিলেক্ট করতে হবে। যেহেতু এখানে আপনার কোনো ভিডিও নেই সেহেতু আপনাকে সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই। তো এখানে নেক্সট বাটনে ট্যাপ করবেন। যখনই আপনি নেক্সট বাটনে ট্যাপ করবেন এখানে আপনার যে প্লে লিস্টের নামটা লিখতে চান, নাম দিতে চান, সেই প্লে লিস্টে আপনি নামটা লিখে দিবেন। এখানে আমি দিয়ে দিলাম V V I P G K G K V V I P G K লিখে আমি এখানে সেই নামটা দিয়ে দিলাম। এখানে আপনি যদি প্রাইভেসি অর্থাৎ প্রাইভেসি, এখানে প্রাইভেসির মধ্যে দুটি তিনটি কন্ডিশন রয়েছে। আপনি যদি এই যেটা প্লেলিস্ট তৈরি করছেন যদি আপনার নিজের জন্য হয়, অর্থাৎ আপনি নিজে দেখতে চান বা অন্য কাউকে দেখতে চাচ্ছেন না, অন্য কাউকে পাঠাতে, অর্থাৎ যে আপনি প্লেলিস্টটা তৈরি করলেন অন্য কেউ দেখতে না পায়, তার জন্য আপনি এটা করতে পারেন। আপনি যদি নিজে দেখতে চান, অর্থাৎ অন্য কেউ আপনার কাছে সেই প্লেলিস্টটা না শো হয় অন্যজন অন্য ব্যক্তির কাছে, ভিউয়ার্সের কাছে, তো এখানে আমি আপনি আনলিস্টেড বা প্রাইভেট করে নিতে পারেন। আর আপনি যদি দর্শকের কাছে আপনি যে প্লে লিস্টটা তৈরি করলেন দর্শকের কাছে যদি আপনি সেটা পাবলিশ করতে চান, অর্থাৎ পাঠাতে চান, তো এখানে পাবলিক করে দিবেন। তো সেহেতু আমি এখানে পাবলিক করে নিলাম। এখানে পাবলিক করার পরে এখানে ক্রিয়েটে ট্যাপ করবেন। তো যখনই আপনি ক্রিয়েটে ট্যাপ করবেন আপনার প্লে লিস্টটি তৈরি হয়ে গেছে। তো প্লে লিস্ট সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আপনাকে প্লে লিস্টে ভিডিওটা অ্যাড করতে হবে। কী কী ভিডিও আপনি অ্যাড করবেন, এখানে ইউটিউব চ্যানেলে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ভিউ ভিউ চ্যানেল। এই ভিউ চ্যানেল আসার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে চলে যাবেন। অর্থাৎ আপনি যেগুলো জয়টা ভিডিও আপনাকে সিলেক্ট করতে চান, অর্থাৎ যেগুলো ভিডিও আপনি সিলেক্ট করতে চান সেগুলো আপনি এখানে ই করে নিতে পারেন। এখানে থ্রি ডটে চলে যাবেন। থ্রি ডটে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন save to playlist, save to play লিস্টে ট্যাপ করবেন। এখানে সেভ টু প্লে লিস্টে ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেক এখানে চারটি প্লে লিস্ট তৈরি হয়ে গেছে। তো আমি যেটা আমি ই করলাম তৈরি করলাম এখনই, এখানে আপনি যে প্লে লিস্টটা আপনি সেভ করতে চান এখানে টিক চিহ্নে টিক করবেন, বক্সে টিক করে এখানে ডান অপশান ট্যাপ করবেন। এভাবে আপনি অন্যগুলো আপনি সেম প্রসেসে করে নিতে পারেন। এখানে থ্রি ডটে ট্যাপ করে আপনি এখানে সেভ টু প্লে লিস্টে গিয়ে অর্থাৎ আপনার যে ভিডিওটা রয়েছে সিলেক্ট করে এখানে আপনার যে প্লে লিস্টটা সেভ করতে চান সেখানে টিক বক্স দিয়ে ডান অপশানে ট্যাপ করলে আপনার প্লে লিস্টটি সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণে উপকার হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন। আর যদি কোনো প্রবলেম হয়ে থাকে প্লেলিস্ট তৈরি করতে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। কমেন্টে জানালে আমি সঙ্গে সঙ্গে তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।